যশোরে মোবাইল চার্জ দেওয়ার কথা বলে ঘরে ঢুকে ৪ বছরের শিশুর গলায় ছুরি ধরে তার মাকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। রোববার রাতে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, প্রতিবেশী এক যুবক মোবাইল চার্জ দেওয়ার কথা বলে ঘরের দরজা খুলতে বলে। পরে ঘরে থাকা ৪ বছরের শিশুর গলায় ছুরি ধরে ওই শিশুর মাকে ধর্ষণ চেষ্টা চালায়। এ সময় চিৎকার করলে ওই শিশু ও তার মাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় হাসান নামের ওই যুবক। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্বজনরা। এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি বলেও জানিয়েছে পুলিশ।
ভিকটিমের ভাইয়ের বন্ধু ছোট বাচ্চা এবং তাকে জিম্মি করে তাদের সাথে তার ছুরি মারছে আর কি। এটি আমি মূল রহস্য উদ্ঘাটন করব।